আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই Jk Red TV YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। যে ভাইয়েরা ড্রাইভিং পেশায় নিজেদের ক্যারিয়ার গড়তে চান তাদের জন্য আজকে নিয়ে আসলাম দারুণ এক সুখবর। আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ইঞ্জিন চালিত যাত্রীবাহী আট সিটের মিশুক গাড়ি। আরও পাচ্ছেন মাত্র আশি হাজার টাকায় ইঞ্জিন চালিত যাত্রীবাহী ড্রাইভার সহ নয় সিটের মিশুক গাড়ি। আরও আমাদের কাছে পাচ্ছেন মাত্র এক লাখ টাকায় নতুন বডির ইঞ্জিন চালিত যাত্রীবাহী ড্রাইভার সহ নয় সিটের মিশুক গাড়ি। এই গাড়িতে সব কিছুই আপনারা নতুন পাবেন, শুধুমাত্র ইঞ্জিনটা পাবেন রিকন্ডিশন এবং ইঞ্জিনে এ টু জেড কাজ করানো থাকবে। প্রতিটা গাড়িতেই মোটরসাইকেলের ইঞ্জিন থাকবে, তাই যে ভাইরা মোটরসাইকেল চালাতে পারেন তারা খুব সহজেই এই গাড়িগুলো চালাতে পারবেন। ড্রাইভার সহ আট সিটের ছোটো গাড়িতে থাকবে হান্ড্রেড সিসি ইঞ্জিন এবং ড্রাইভার সহ নয় সিটের বড় গাড়িতে থাকবে হান্ড্রেড টেন সিসি ইঞ্জিন। ছোটো গাড়িগুলো এক লিটার তেলে চল্লিশ কিলো এবং বড় গাড়িগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোর ভেতরে থাকবে। প্রতিটি গাড়ি ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার যেতে সক্ষম। এই গাড়িগুলোর ব্যাক গিয়ার হয় না, আপনারা সাধারণত এই গাড়িগুলো অল্প জায়গার ভেতরেই ঘোরাতে পারবেন। এই গাড়িটা হলো ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। পেছনের সিটটিতে বসবে তিনজন এবং মাঝখানের সিটটিতে বসবে তিনজন এবং সামনের সিটটিতে ড্রাইভার সহ তিনজন, মোট ড্রাইভার সহ নয় সিটের ক্যাপাসিটি। প্রিয় দর্শক, আমাদের প্রতিটি গাড়ির সামনের চাকা, মোটরসাইকেলের চাকা এবং ডাম্পার এবং পেছনে ইজি বাইকের চাকা দেওয়া হয়। এই চাকাগুলো অনেক মজবুত হয়ে থাকে এবং স্পোক কাটা কিংবা টাল হওয়ার কোনো ভয় থাকে না। আরও আমাদের প্রতিটি গাড়িতে দেখবেন মাঝখানে এবং পিছনে খুব সুন্দর করে গ্রিল বানানো। আমাদের এই গাড়ির পেছনের প্রতিটি চাকায় একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনের ডাম্পার এবং মোটরসাইকেলের চেন এবং চেন স্পকেট দেওয়া হয়েছে। যে ভাইরা ড্রাইভিং পেশাতে আসতে চান কিন্তু স্বল্প পুঁজি এবং কোন গাড়ি কিনবেন এই নিয়ে দুশ্চিন্তায় আসেন, তারা আর দেরি না করে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। প্রিয় দর্শক, এখন যে গাড়িটি দেখতেছেন এটা হলো দেড়শো সিসির গাড়ি। এটা গ্যাস এবং তেল আপনারা দুটাতেই চালাতে পারবেন। এটাও নয় সিটের গাড়ি। এই গাড়িটার পেছনের সিটটিতে বসবেন তিনজন, মাঝখানের সিটটিতে তিনজন এবং সামনে ড্রাইভার সহ তিনজন। এটার ডান হাতে হলো ব্যাক গিয়ার এবং সামনে মিটার এবং বাম পায়ে হলো গিয়ার। এই গাড়িগুলোর ড্রাইভারের সিটের নিচে থাকে ইঞ্জিন। এগুলো সাধারণত দেড়শো সিসির ইঞ্জিন।
এই গাড়িগুলো সাধারণত ব্যাক গিয়ার আছেন, তাই যারা ব্যাক গিয়ারের এই গাড়িগুলো নিতে চান দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। প্রিয় দর্শক, আমাদের কাছে আরও এমন অসংখ্য গাড়ি আছে, যারা গাড়িগুলো নিতে চান তারা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আর এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।